SFI DYFI-এর বিক্ষোভ কর্মসূচি মানবাজারে। বৃহস্পতিবার রাতে চাকরিহারা শিক্ষকদের অবস্থান বিক্ষোভে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল বিকাশ ভবনের সামনে। মূলত চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর লাঠিচার্জের প্রতিবাদে ভারতের ছাত্র ফেডারেশন এবং গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে শুক্রবার সন্ধ্যা 6টা 30 নাগাদ মানবাজার হাসপাতাল মোড়ে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হলো।
আপনারা জানেন, গত 3রা এপ্রিল 25,753 জন শিক্ষকের চাকরি চলে যায় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। তো গতকাল সেই যোগ্য শিক্ষকেরা অনুমতি নিয়ে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিলেন। আমরা দেখেছি এই রাজ্যের জনপ্রতিনিধি সব্যসাচী দত্ত কালকে সকালবেলায় গিয়ে সেই শিক্ষক মহাশয়দের হুমকি দিয়ে আসেন এবং গতকাল রাত্রিবেলায় পুলিশ গিয়ে তাদের ওপর নেক্কারজনকভাবে লাঠিচার্জ করে। সেখানে অনেক শিক্ষক আহত হয়েছে, তাদের রক্ত ঝরেছে। যে শিক্ষকেরা সমাজ গড়ার কারিগর, তাদেরকে এই রাজ্যের বুকে দাঁড়িয়ে এই হেনভাবে হেনস্থা হতে হচ্ছে। আমরা ভারতের ছাত্র ফেডারেশন এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এর পক্ষ থেকে আজকে গোটা রাজ্যব্যাপী এবং যে কর্মসূচি নেওয়া হয়েছে, তার পাশাপাশি মানবাজার শহরেও এই বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছিলাম। এই শিক্ষা ব্যবস্থাকে যেভাবে দিনের পর দিন বেহাল দিকে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ঘটনাকে রুখে দাঁড়ানোর জন্য। পবিত্র ব্যানার্জি, SFI Purulia জেলা সভাপতি।
অসহায় শিক্ষকদের উপর লাঠিচার্জ হলো কেন?
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।